এখান থেকে দুইটা পদ্ধতিতে অডিও এডিটিং করা যাবে। একটা হচ্ছে এই রেকর্ড অপশন, অর্থাৎ আপনি এখান থেকেই ভয়েস রেকর্ড করে নিতে পারবেন, আবার এখানেই ভয়েস এডিটিং করতে পারবেন। আর দ্বিতীয়টা হচ্ছে এই ফাইল অপশন, এখান থেকে আপনার ফাইলে আগের থেকে রেকর্ড করা অডিও ইম্পোর্ট করে এডিটিং করতে পারবেন। ওকে, প্রথমে আপনাকে দেখিয়ে দেই অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন। প্লে স্টোর ওপেন করে নেবেন, তারপর সার্চ বারে গিয়ে লিখবেন লেক্সাস অডিও এডিটর, এটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখানে এরকম লেক্সাস অডিও এডিটর অ্যাপটা চলে আসবে, এটাকে ইনস্টল করে নেবেন। আমার এটা ইনস্টল করাই আছে, আমি এটাকে ওপেন করে নেব। ওকে, এটাই হচ্ছে লেক্সাস অডিও এডিটর অ্যাপের ইন্টারফেস। আমি আগে থেকে একটা অডিও রেকর্ড করে রেখেছি, সেই অডিওটাকে এখানে ইম্পোর্ট করে এডিটিং করব। ওকে, অডিও ইম্পোর্ট করার জন্য এই ফাইল অপশনে ক্লিক করব। এরপর মোবাইলের ফাইল ওপেন হয়ে যাবে, এখান থেকে অডিও ইম্পোর্ট করে নেব। ওকে, আমি এখান থেকে এই অডিওটা সিলেক্ট করব আর নিচের থেকে এই ওপেনে ক্লিক করব। ব্যাস, অডিওটা ইম্পোর্ট হয়ে যাবে। জুম করার জন্য এই প্লাস বাটনে ক্লিক করবেন, যতবার ক্লিক করবেন এই অডিওটা জুম হতে থাকবে। আর জুম করার ফলে অডিওটা কিন্তু এডিটিং করতে অনেক সহজ হয়ে যাবে। যখন ভয়েস রেকর্ড করা হয় তখন অনেক সময় ভুল হয়ে যায় অথবা কথার মাঝখানে আমরা আটকে যাই। এছাড়াও অনেক সময় কথার মাঝখানে এইরকম গ্যাপ তৈরি হয়। অডিওতে এরকম যত অপ্রয়োজনীয় অংশ আছে সেগুলোকে কেটে বাদ দেব। অডিও কাটার জন্য এই লাইনটাকে ব্যবহার করতে হবে আর এই পাশ থেকে এই লাইনটাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ আমি যেখান থেকে কাটবো এই লাইনটাকে সেখানে নিয়ে আসব, এরপর ডান পাশ থেকে এই লাইনটাকে ধরে এখানে নিয়ে যাব। এবার ডান পাশ থেকে উপরে থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে এই কাট অপশনটা সিলেক্ট করে দিতে হবে, তাহলে মাঝখানের সিলেক্ট করা অংশটা ডিলিট হয়ে যাবে। এরপর আবারও যেখান থেকে ডিলিট করব এই লাইনটাকে সেখানে নিয়ে যাব, তারপর ডান পাশ থেকে এই লাইনটাকেও নিয়ে আসব। এরপর ডান পাশে উপরে থ্রি ডট লাইনে ক্লিক করব, এখান থেকে কাট অপশনটা সিলেক্ট করব। এরকমভাবে আপনার অডিওতে যত অপ্রয়োজনীয় অংশ আছে সেগুলোকে কেটে কেটে বাদ দেবেন। এবার অডিওর ব্যাকগ্রাউন্ডের নয়েজ রিমুভ, অডিওতে বিভিন্ন ইফেক্ট অ্যাড করে অডিওটাকে প্রফেশনাল মানের তৈরি করব। ওকে, এর জন্য ডান পাশের উপরে থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপর এখান থেকে এই ইফেক্ট অপশনটাতে ক্লিক করব। এবার এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলো অডিওতে অ্যাপ্লাই করব। ওকে, প্রথমে এই অডিওর ব্যাকগ্রাউন্ডের নয়েজ রিমুভ করার জন্য এই নয়েজ রিডাকশন অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই লাইনগুলোকে বাড়িয়ে কমিয়ে আপনার প্রয়োজন মতো ব্যবহার করবেন। এই অপশনগুলোকে সেট করার জন্য এই প্রিসেট বাটনে ক্লিক করতে হবে। এবার এখান থেকে ফ্যাক্টরি রিসেট, তারপর সিলেক্ট করবেন ডিফল্ট। এখন আপনার অডিওর প্রয়োজন মতো এই লাইনগুলোকে ঠিকঠাক করে নেবেন। এবার এখান থেকে প্লে করে শুনে নিতে পারবেন কেমন নয়েজ রিমুভ হয়েছে। তারপর যদি আপনি স্যাটিসফাইড হন তাহলে এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেবেন, এটা আপনার পুরো অডিওর মধ্যে অ্যাপ্লাই হয়ে যাবে। আমি অডিওটাকে একটু জুম করে নেব। এবার এখানে দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে যে ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল সেগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে।
ওয়েল, আবারও থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপর এখানে আবারও ইফেক্ট অপশন। এখন এখান থেকে এই নর্মালাইজ অপশনটার মধ্যে ক্লিক করে দেব, অডিওটা নর্মালাইজ হয়ে যাবে। আচ্ছা, এরপর আবারও থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপর এখান থেকে আবারও ইফেক্ট অপশনটার মধ্যে ক্লিক করে দেব। যদি আপনার অডিওর স্পিড বাড়ানো অথবা কমানোর প্রয়োজন পড়ে তাহলে স্পিড অপশনটার মধ্যে ক্লিক করবেন আর এটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমার এই অডিওটার স্পিড বাড়ানো কমানোর প্রয়োজন নেই, আমি এই অপশনটাকে ক্যান্সেল করে দেব। ওকে, আবারও থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপর এখান থেকে ইফেক্ট অপশন, এবার কম্প্রেসর অপশনটা ইউজ করব। আমরা যখন অডিও রেকর্ড করি তখন ভলিউম কম বেশি হয়ে থাকে, এর জন্য অডিওর ভলিউম সমান ব্যালেন্সে আনার জন্য এই কম্প্রেসর অপশনটা ব্যবহার করতে হবে। কম্প্রেসর অপশনটাতে ক্লিক করব, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই অপশনগুলো আপনার অডিওর প্রয়োজন মতো সেট করে নেবেন। এখান থেকে এই প্রিসেট অপশনটাতে ক্লিক করব, তারপর ফ্যাক্টরি রিসেট, এবার এখান থেকে ডিফল্ট, এই সেটিংগুলো সেট করে নেবেন। তারপর অডিওটা প্লে করে শুনে নিতে পারেন, সব কিছু ঠিকঠাক থাকলে এবার এটাকে অ্যাপ্লাই করে দেবেন। আবারও চলে যাব থ্রি ডট লাইনে, এখান থেকে ইফেক্ট অপশন। এখন ইউজ করব ইকুয়ালাইজার অ্যাম্পলিফায়ার। এই অপশনটা ইউজ করে একটা সাধারণ অডিওকে প্রফেশনাল মানের তৈরি করা সম্ভব। কিভাবে করবেন চলুন আপনাদের দেখাচ্ছি। ইকুয়ালাইজার অ্যাম্পলিফায়ার এই অপশনটার মধ্যে ক্লিক করব, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই লাইনগুলোকে বাড়িয়ে কমিয়ে treble boost, bass boost, voice change, মোট কথা আপনার সাধারণ ভয়েস ওভারটা হয়ে যাবে প্রফেশনাল মানের। ওকে, প্রথমে প্রিসেট অপশনটাতে ক্লিক করে দিতে হবে, তারপর এখান থেকে ফ্যাক্টরি রিসেট, এবার এখান থেকে ডিফল্ট। তাহলে এই লাইনগুলো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। ওয়েল, প্রথমে অডিওটাকে প্লে করে নেব। অডিওটা ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকবে। এখন শুনে শুনে অডিওটার প্রয়োজন মতো এই লাইনগুলোকে সেট আপ করে নেব। এবার অডিওটা স্টপ করে নেব আর এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে এটাকে অ্যাপ্লাই করে দেব। এখন একটু সময় নেবে আর এই ইফেক্টগুলো অডিওতে অ্যাপ্লাই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অডিওটার মধ্যে কতটা পরিবর্তন চলে এসেছে। ওকে, আবারও চলে যাব থ্রি ডট লাইনে, তারপর এখান থেকে ইফেক্টে। এখানে আরও অনেক অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনগুলো মূলত পেইড ভার্সনে ব্যবহার করা যাবে, ফ্রিতে এগুলো ব্যবহার করতে পারবেন না। তবে এখন পর্যন্ত আপনাকে যতগুলো ব্যবহার করে দেখিয়েছি এগুলো একটা প্রফেশনাল মানের অডিও এডিটিং করার জন্য যথেষ্ট। আপনি নিজে একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই অ্যাপটা কতটা অসাধারণ কাজ করে। এখন এই অডিওটাকে ফাইলে সেভ করবেন কিভাবে? ফাইলে সেভ করার জন্য এখান থেকে এই সেভ বাটনে ক্লিক করে দিতে হবে। এরপর এখানে অডিওটার জন্য একটা নাম লিখে দিতে পারেন। নাম লেখা কমপ্লিট হয়ে গেলে এবার এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। ব্যাস, অডিওটা আপনার ফাইলে সেভ হয়ে যাবে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো প্রয়োজনীয় ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।